তো বন্ধুরা যেই দিকে দেখবে সেই দিকে কিন্তু আপডেট আর আপডেট। তো আবারও কিন্তু আপডেট, অনেক সেট আপের আপডেট কাজ চলছে, নতুন সেট হচ্ছে। তো এগুলো সব টু বেসের। তো এইদিকে টু বেস, ওইদিকে টু বেস, আর ভেতরেও কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু রেডি হয়ে গেছে তরঙ্গ সাউন্ড, যেটা আজকে বেরিয়ে যাবে। আর এদিকে একটা সেট আপের নাম লেখা চলছে, আপনজনা। বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা আজ প্রায় অনেক দিন পর চলে এসেছি asb box cabinet centre. আর অনেক দিন থেকে আসা হয়নি, প্রায় 3 মাস হয়ে গেল। তো তোমরা অনেকে কমেন্ট করছো যে দাদা asb box cabinet সেন্টারে কী কী আপডেট রয়েছে বা কতগুলো কি নতুন সেট আপ হচ্ছে। তো আজকে সেগুলো নিয়ে একটা ভিডিও। তো কোন কোন সেট আপ এখন তৈরি হচ্ছে বা কী কী কাজ হচ্ছে বা কী আপডেট রয়েছে কোন কোন সেট আপের। তো এই মুহূর্তে সেট আপগুলো যে হচ্ছে, 1 নম্বর 24 পরগনা লীলাচলে মহাপ্রভু, আর সুদীপ সাউন্ড, মা দুর্গা, আর রয়েছে তরঙ্গ, আপনজনা, আরও রয়েছে অনেক সাউন্ড সিস্টেম রয়েছে, আর সায়ন মিউজিক রয়েছে, সে সম্ভবত 24 পরগনার। তো প্রায় 7 থেকে 8খানা সেট আপ রয়েছে। তো যেগুলোর নাম আমার মনে আছে তো সেগুলোই বললাম। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে একটি লাইক অ্যান্ড কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর এখন আমি দেখতে পাচ্ছ বিকাল হয়ে গেছে আর বর্ষার দিন, তো তার জন্য এসবির মাঠে দাঁড়িয়ে রয়েছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ পেপার দিয়ে কিন্তু যেগুলো সেট আপ তৈরি হচ্ছে সেগুলো কিন্তু এখন পলিথিন চাপানো দেওয়া রয়েছে। আর মাঠের অবস্থা চারিদিকে কিন্তু একদম ঘাস ভরপুর হয়ে গেছে। আর নতুন কী কী মোট আপডেট বা কী কী সেট আপ হচ্ছে তো এই ভিডিওর মাধ্যমে তো দেখাবো। আর চলো, আর পরপর তো ভিডিও আসবে চ্যানেলে। আপাতত এইগুলোই হচ্ছে। তাহলে সুদীপ সাউন্ড, লীলাচলে মহাপ্রভু, তরঙ্গ, মা দুর্গা, আপনজন, সায়ন। তো ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের পেছন ক্যামেরায় দেখাচ্ছি সেট আপগুলো কতদূর কী কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে সেই এসবির মাঠ। এই মাঠে কিন্তু সমস্ত সেট আপ প্রায় কিন্তু টেস্টিং হয়। তো দেখতে পাচ্ছ এখানে পাওয়ার, কিং মিউজিক, অনেক সমস্ত সেটা প্রায় যতগুলো তৈরি হয়েছিল এখানে টেস্টিং হয়। এই সেই মাঠ। তো তার অবস্থা দেখো, বর্ষাকাল হলে যা অবস্থা, একদম কিন্তু ঘাসে ভর্তি পুরা এলাকা। আর দাদারা এসেছে বিভিন্ন জায়গা থেকে, তো কিছু সেট আপের ডেলিভারি রয়েছে, কোন কোন সেট আপ রয়েছে সেগুলো সব দেখাচ্ছি। আর এখন পলিথিনে কিন্তু ঘেরা রয়েছে, কাজ চলছে। তো এইদিকে কিছু ক্যাবিনেটের স্টক রয়েছে, তো জানি না এগুলো পেপার দিয়ে এখন সিল রয়েছে। আর দেখতে পাচ্ছ বর্ষাকাল কীভাবে কাজ হচ্ছে, পেপার দিয়ে একদম সিল রয়েছে। আর এইদিকেও কিছু ক্যাবিনেট রয়েছে যেগুলো নতুন সবে কুটির কাজ হয়েছে। তো বর্ষাকাল মানে দেখতে পাচ্ছ। আর ওইদিকে কাজ চলছে হচ্ছে ছোটো মনিটর প্রোগ্রামের জন্য কাজ চলছে, দেখতে পাচ্ছ।
আচ্ছা, পুটির কাজ হয়ে গেছে, ছোট মনিটর, এই কালো রং চলছে। আর এটা সম্ভবত সায়ন মিউজিকে তৈরি হচ্ছে, 2 পপ ব্যাস 21 ইঞ্চি, সম্ভবত 21 না হলে 18 হবে হয়তো। দাদা দাদা এটা কি 21 ইঞ্চি না 18 ইঞ্চি? 18 ইঞ্চি। তো 18 ইঞ্চি। তো 1 2 3 4 5 6 7 8, তো পুরো লাইন একদম ভরপুর রয়েছে। তো এটা 18 ইঞ্চি 2 ব্যাস, মানে 21 নয়, এটা 18 ইঞ্চি 2 ব্যাস রয়েছে। তো এটা সায়ন মিউজিকে তৈরি হচ্ছে। আরও রয়েছে তো অনেকগুলো সেট আপ। তো যতগুলো আমার মনে হয়েছে, মানে মনে রয়েছে ততগুলো আমি করছি। আর হচ্ছে সেই রাস্তা চারিদিকে দেখতে পাচ্ছ, 3 মাস মতো প্রায় আসা হয়নি। আর এদিকে সেট আপ নতুন, আজকে হয় ডেলিভারি কাজ মানে হচ্ছে, বেরিয়ে যাবে, দেখতে পাচ্ছ। নাম লেখা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আপনজনা। তো ফিনিশিং কোয়ালিটি দেখো একদম। তো এটা 15 ইঞ্চি আর 18 ইঞ্চি 2 ব্যাস রয়েছে। তো এইচবি লোগো লাগানো রয়েছে যেমন থাকে, নিউ আপনজনা। আর ভেতরে কিন্তু প্রচুর ক্যাবিনেটের কাজ চলছে, দেখতে পাচ্ছ ফিনিশিংটা দেখো। আর এই যে তরঙ্গ সাউন্ড 4টা 18 ইঞ্চি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাও বেসগুলো। এটা এইদিকেও কিছু ক্যাবিনেটের কাজ চলছে এইগুলো। আর বাইরে দাদা ভাইরা ডেলিভারি নিতে এসছে। আর ভেতরেও প্রচুর কাজ চলছে। তো এটা পুরনো কারখানাতে রয়েছে, নতুন কারখানাতেও এখনও অনেক কাজ চলছে। যে 2 পপ ব্যাসের উপরে এগুলো 21 ইঞ্চি। এটা লীলা চলে মহাপ্রভু। 2 4 6 8টা 10টা 11টা। ওইদিকে কিছু 4-4 সেট আপ রয়েছে, যেগুলা দেখতে পাচ্ছ কাজ হওয়ার জন্য দিয়ে গেছে হয়তো। তো নতুন জিনিসের কোয়ালিটি দেখো, নতুনগুলো যেগুলো কাজ হচ্ছে একদম নতুন।
চলো এইদিকে কাজ হচ্ছে। এটা 21 ইঞ্চি পপ ব্যাস। ভেতরে চারিদিকে শুধু কাজ, আর এইদিকে প্রচুর রয়েছে। আর দেখতে পাচ্ছ এইদিকেও পেপারে ঢাকা দেওয়া রয়েছে। তো অনেকদিন আসা হয়নি। এটা হচ্ছে পুরনো কারখানা, নতুনও আছে অনেক। ভেতরে সব এখন টু পপ ব্যাসের উপরে কাজ হচ্ছে বেশি, সমস্তটাই সব টু পপ ব্যাসের উপরে কাজ চলছে। তো এইদিকে একটা রেডি হচ্ছে, একটা রেডি হচ্ছে। এটা 18 ইঞ্চি, 18 ইঞ্চিটা বেশি হচ্ছে, 21 ইঞ্চিও হচ্ছে। তো দেখানোর সেরকম আর কিছু নেই। তো আর 7 থেকে 8খানা সেট আপ সব নতুন এরকমই অর্ডার হয়ে কিন্তু কাজ চলছে একসাথে এতগুলো মাল। তো রেডি হয়েছে সবে। এই তরঙ্গ সাউন্ড আজকে বেরিয়ে যাবে সম্ভবত, সেগুলোও রেডি হয়ে যাবে দু একের মধ্যে। বৃষ্টিও ওয়েদার, বৃষ্টিও হয়। এই যে আপনজনা, তো এটা একদম লেখা হয়ে গেছে কমপ্লিট। এইটা মোট বেরিয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আর ভিডিও যেমন আসে তো অবশ্যই আসবে। তো সেরকম আপডেট বলতে কিছু নেই। তো মোটামুটি 7 থেকে 8খানা নতুন সেট আপ হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।